আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার আর একটা নতুন ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে দেখতেছেন অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যাই হোক, আমি ভিডিওটায় চলে যাচ্ছি। আমি এখানে একটা কদম ফুলের মতো একটা শেপ দেওয়ার চেষ্টা করতেছি এবং দেখতে একদম কদম ফুলের মতোই লাগছে ফুলটা। এটার মাঝখানে হচ্ছে আমি গিট ভরাট দিয়ে নিচ্ছি। দেখেন আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন। আমি শুয়ের মাথায় চারটা করে প্যাচ দিয়ে নিচ্ছি সুতাটাকে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা। এরপরে আমি সেটাকে নিচের দিকে ফোর করে নিচ্ছি, তাহলে একটা গিটের মতো সৃষ্টি হবে। আর এটাকে হচ্ছে ফ্রেঞ্চ not বলে। আমি আবারও দেখাচ্ছি, দেখুন এটা চোখে দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। দেখতে এরকম হবে। এই পুরা রাউন্ডটা হচ্ছে আমি এরকম ছোট ছোট নট দিয়ে, ফ্রেঞ্চ not দিয়ে ভরে ফেলেছি। আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে এই ফুলটা, আর সময়ও অনেক লাগে, কিন্তু সময় লাগলেও এটার আউটলুকটা অনেক সুন্দর আসে। আমার লাস্ট ভিডিওটায় ফার্স্টের দিকে একদমই ভিউ হচ্ছিল না, তো মনটা খুব খারাপ হচ্ছিল, কষ্ট করে ভিডিও বানাই। কিন্তু এরপরে দেখলাম আজকে যখন আমি ইউটিউবে ঢুকলাম আমার চ্যানেলে, তখন দেখলাম অনেকগুলো ভিউ হয়েছে, 600 প্লাস। আসলে হইতে পারে এটা অনেক কম, কিন্তু আমার জন্য আসলে এতটুকুই অনেক অনেক বেশি ভালো লাগতেছিল এতটুকু দেখেই যে না থাক 600 তো হয়েছে, এইটাই আমার আসলে অনেক ভালো লাগে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইকও আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দেবে, তাহলে আমার ভিডিওটা আরও অনেকে দেখবে এবং ভিউ বাড়বে, তখন আমার কাছেও ভালো লাগবে। একটা আপু আমাকে কমেন্ট করেছিল আমি কাপড়গুলো কোন, মানে ড্রেসগুলো কোন কাপড় দিয়ে বানাই। তো আমি হচ্ছে দু ধরনের কাপড় দিয়ে বানাই, একটা হচ্ছে অরবিট বয়েল, একটা হচ্ছে বেক্সি বয়েল। বেশিরভাগই বেক্সি বয়েল দিয়ে করি, কারণ দেখা যায় বেক্সি বয়েলের ড্রেসগুলো অনেক আরামদায়ক হয় এবং কালারও অনেক বেশি টেকসই হয় এবং ওইটার আউটলুকটা অনেক সুন্দর আসে। যখন ওইটাতে সুতার কাজ করা হয় তখন ওইটা দেখতে বেশি ভালো লাগে, তো এই জন্য বেক্সি বয়েলটাই আমি বেশি করি। তো কথা বলতে বলতে কিন্তু আমি পাতাগুলোও করে ফেলতেছি। দেখেন আমি অনেক স্লোভাবে দেখাচ্ছি। এটাকে হচ্ছে কাশ্মীরি ভরাট বলে অথবা গিট ভরাটও বলে অনেকে। এই যে দেখেন আমি লম্বা করে একটা নিচ্ছি এবং মাঝখানে সেটাকে একটা ছোট করে আর একটা গিট দিয়ে মানে সেলাইটাকে অন্যদিকে নিয়ে আটকে দিচ্ছি। দেখলে আপনারা বুঝতে পারবেন, আসলে মুখে এটা বোঝানোর কিছু নাই। আর এই সেলাইয়েরটার আউটলুকিং না অনেক সুন্দর আসে, একদম কাপড়ের সাথে লেগে থাকে প্লেনভাবে, একটু ফুলে থাকে না, মসৃণভাবে, এবং অনেক বেশি সুন্দর লাগে। দেখেন আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। আর খুব বেশি সহজ মানে কঠিনও না এবং অনেক সময়ও লাগে না, অনেক সুন্দরভাবেই করা যায়। এই যে দেখেন আমি বাকি ফুলগুলো এইভাবে এক একটা এক এক কালার মিলে করে নিয়েছি। আর এই যে লাস্ট লুকটা হচ্ছে এরকম, ফুল বুকে হচ্ছে এইভাবে।